আবারও বড়সড় সাফল্য, 25 কেজি 500 গ্রাম গাঁজা সহ গ্রেফতার এক। গোপন সূত্রে খবর পেয়ে বিপুল পরিমাণ মাদক সহ গ্রেফতার করলো একজনকে। জানা গেছে, হরিণঘাটা থানার অন্তর্গত নোনাঘাটা এলাকার বাসিন্দা বছর 30-এর ছোট্ট মণ্ডল 25 কেজি 500 গ্রাম গাঁজা নিয়ে অশোকনগর কল্যাণগড় পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের শ্রমলক্ষ্মী কলোনি এলাকায় এসেছিলেন বিক্রির জন্য। কিন্তু তার আগেই গোপন সূত্রে অশোকনগর থানার পুলিশ খবর পায়। এরপরে পুলিশের বিশেষ দল ওই মাদক ব্যবসায়ীকে ধরতে হানা দেয়। তখনই এলাকায় সন্দেহজনকভাবে একটি বাইক দেখতে পেয়ে পুলিশ কর্মীরা তল্লাশি চালান এবং তাতেই উদ্ধার হয় এই বিপুল পরিমাণ মাদকদ্রব্য। আর এই মাদকদ্রব্য বিক্রির জন্য নিয়ে আসা হয় ওই যুবককে গ্রেফতার করে পুলিশ। কোথা থেকে কিভাবে এত মাদকদ্রব্য আনলো, সে কার কাছ থেকে বিক্রি করতো, সেই বিষয়ে জানতে এখনও তাকে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। যুব সমাজকে মাদকাসক্তি করতে এবং দূরে রাখতে পুলিশের এমন তৎপরতাকে সাধুবাদ জানিয়েছেন অশোকনগরের মানুষজন।
মানে ধন্যবাদ তো দিতে দিতে হাঁপিয়েই যাচ্ছি বলতে হয়। সর্বপ্রথমে কারণ অশোকনগর থানা অত্যন্ত দক্ষ পুলিশ প্রশাসন এবং আমরা দেখেছি বড়বাবু মাননীয় চিন্তামণি নস্কর সহ যে টিম অশোকনগর থানা, তারা একটার পর একটা যে কোনো ঘটনা ঘটার আগে যেভাবে অ্যারেস্ট করছে এবং যে কোনো ঘটনা ঘটে গেলে সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা নিচ্ছেন, আমরা অশোকনগরবাসী হিসেবে অত্যন্ত গর্বিত এবং ভালো লাগে যে প্রশাসন থাকবে প্রশাসনের মতো, কড়া হাতে অপরাধ দমন করবে, এটা আমরা সাধারণ মানুষ চাই, সেটা উনি করছেন। কালকে যেটা ঘটনা হয়েছে, গতকাল পুলিশের কাছে খবর এসেছে যে নদিয়া জেলার হরিণঘাটা থেকে ছোটু মণ্ডল নামে 30 বছরের একটা যুবক, সে গাঁজা পাচার করতে অশোকনগরে ডেলিভারি দিতে হবে। মূলত এই ছোটু মণ্ডল এই গাঁজা পাচারকারী এবং পুলিশের সোর্স মারফত খবর পেয়েছে যে অশোকনগরে কোনো একটা জায়গায় সে ডেলিভারি করবে। পুলিশ সেইভাবে মোটামুটি সমস্ত জায়গায় একটা দাঁড়িয়েছিল এবং ফলো করছিল। তখন দেখে যে নৈহাটি রোডে সোমলক্ষ্মী কলোনির গলিতে একটা ছেলে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে এবং তার বাইকের মধ্যে বস্তা এবং ব্যাগ ছিল। পুলিশের সন্দেহ হয়, তাকে জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদ করার পরে সেই ব্যাগ এবং বস্তা খুলে দেখতে পেল যে গাঁজা ভর্তি। পরবর্তীকালে সেটা মেপে ফেপে প্রশাসন দেখলো, সে প্রায় 25 কেজি 500 গাঁজা ওই ব্যাগ এবং বস্তার মধ্যে ছিল। তো পুলিশ তাকে অ্যারেস্ট করেছে, তাকে আদালতে পেশ হচ্ছে।
আইন মেনে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। আমি ধন্যবাদ জানাই আবার অশোকনগর থানার মাননীয় বড়বাবু চিন্তামণি নস্কর, কালকে তিনি ছিলেন, আমাদের কৌশিক বিশ্বাস অশোকনগর থানা পিসি পার্টি ইনচার্জ উনি ছিলেন এবং নেহাল বাবু সাব ইন্সপেক্টর উনিও ছিলেন। একটা পুলিশ টিম গিয়ে যে কোনো ঘটনা ঘটার আগে যেভাবে অপরাধীদের ধরলো, আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা চাইব যে অপরাধীর শাস্তি সঙ্গে সঙ্গে হবে এবং অপরাধ করবার আগে অপরাধীরা যাতে চিন্তা করে যে অশোকনগরের বুকে আর যাই হোক অপরাধ করা যাবে না, কারণ পুলিশ প্রশাসন কিন্তু এখানে অত্যন্ত সজাগ, সতর্ক এবং কঠোর হাতে দমন করে। গোপী মজুমদার।